পশ্চিম বাংলা এবং আসামের কর্মব্যস্ত প্রবাসী ভাইদের জন্য একটি নতুন সুবিধা, একটি নতুন ব্যবস্থা। একটু কষ্ট হলেও এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি জানি আপনি কাজ কাম করার জন্য বাইরে থাকেন, আপনাদের মধ্যে কেউ বা দেশের বাইরে রয়েছেন, যেমন সৌদি, দুবাই, কুয়েত, চীন, জাপান, অস্ট্রেলিয়া। আবার কেউ বা দেশের মধ্যে যেমন ইউপি, গুজরাট, মুম্বাই, চেন্নাই, দিল্লি, কেরালা, আসাম। আপনার অন্তর সবসময় কাঁদছে কোরআনের জন্য। আমি কি গত রমজান মাসের মতো এই রমজান মাসেও একটু কোরআন পড়তে পারবো না? আপনি কোনো নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না যে আমি কিভাবে শিখব, কোথায় শিখব, কারা আমার মনের মতো করে ধরে ধরে আলিফ বা থেকে শেখাবে, তারা আমার সময়ে শেখাবে। আপনি হয়তোবা মনে মনে ভয় পাচ্ছেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের স্ক্রিনে আপনি যে সমস্ত ভাইদের দেখছেন সব আপনার মতো বয়সী কর্মব্যস্ত মানুষ। শত শত মানুষ সেখান থেকে শিখতে পারছে। আপনিও অবশ্যই পজিটিভ হয়ে যান যে আমি পারবো, আমার দ্বারা হবে। খরচ নিয়ে আপনি ভাববেন না। আমরা আপনার কাছ থেকে শুধু মেনটেন্যান্স খরচ হিসাবে 500 টাকা অ্যাডমিশন ফিস নিয়ে থাকি। তারপর আপনি শিখতে পারলে খুশি হয়ে আপনার শিক্ষককে আপনি মাসিক হাদিয়া 600 টাকা দেবেন। 45টি হুজুর আপনাদের খিদমতে, আপনাদের সেবায় নিয়োগ রয়েছেন। আপনি যদি চান এই রমজান মাসে আমি মসজিদে বসে অন্যান্য ভাইয়ের মতো কোরআন শরীফ তেলাওয়াত করব, আমার মায়ের জন্য সওয়াব বকশিস দেবো, তাহলে আর দেরি নয়। আগামীকাল একটি স্পেশাল ক্লাস লঞ্চ হচ্ছে, যে ক্লাসের বৈশিষ্ট্য হলো অল্প ছাত্র নেওয়া হচ্ছে এবং ধরে ধরে শেখানো হবে। রমজানের আগে প্রত্যেককে কোরআন শরীফ পড়ার উপযুক্ত বানানোর আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। তাহলে আপনাকে দেরি করলে হবে না, আজ রাত 11টার মধ্যে মধ্যে আপনাকে অ্যাডমিশন কমপ্লিট করতে হবে। আগামীকাল যোগাযোগ করলে আমরা আপনাকে সুযোগ দিতে পারবো না। সিট খুব লিমিটেড, তাই দেরি না করে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে আপনি কল করুন বা নিচে WhatsApp বা মেসেঞ্জার বাটনে ক্লিক করে মেসেজ করুন। আমাদের প্রতিনিধিরা আপনাকে আপনার মতো করে হেল্প করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Darul Amal Academy র সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।